এটা আমি কি খাচ্ছি না ভিডিওটা দেখে কিন্তু কোথাও যেও না। তো চলো রেসিপিটা দেখতে থাকো।
না, আমি তপ্ত কাঞ্চনি আর চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। এটা আবার একটু উইয়ার্ড টাইপের, মানে কী বলবো খুঁজে পাচ্ছি না। তোমরাই দেখো, দেখতে দেখতে রান্না দেখতে দেখতে ভাববে যে এটা আবার কেমন করে রান্না করছে। তবে কম সময় থাকলে কিন্তু চটপট হয়ে যাবে, আর খেতেও তোমরা একটু বানিয়ে দেখো, টেস্টি লাগবে। হ্যাঁ, আমিও এরকম উইয়ার্ডভাবে কেন বলছি তাও জানি না। তো চলো ভিডিওটা শুরু করি আর দেখতে থাকো রেসিপি।
তো আজ বানাবো সয়া চাপের রসা। এই যে সয়া চাপটা এরকমই দেখতে হয়, দেখতে পাচ্ছ। তো আমরা এটাকে গরম জলে ফুটিয়ে সেদ্ধ করে নেবো, দিয়ে ওই ভেতরে যে কাঠিগুলোটা বের করে নেব, নিয়ে তারপরে ওটাকে পিস পিস করে এইভাবে কেটে নিয়ে ওটা নুন হলুদ মাখিয়ে এইভাবে মানে ডুবো তেলে ভেজে নিতে হবে। আর পিসগুলো যখন কাটবে একদম পাতলা পাতলা করে কাটবে, কিন্তু বেশি মোটা না। তো যাই হোক, দেখো ভেজেছি এরকম লাল করে একদম ব্রাউনিশ, পুরো এইরকম ডিপ ফ্রাই করতে হবে কিন্তু, তাছাড়া কিন্তু ভালো লাগবে না। এরপর আমি যে তেলটা পড়েছিল সেই তেলের মধ্যে ভেজে নিচ্ছি আলু, আর এই যে দেখো এগুলো ফ্রাই করে তুলে রাখা আছে। তো যাই হোক, এদিকে আমি ভালো করে আলুটাকে ভাজছি, আর এই তেলে দিয়েছি কয়েকটা গোটা জিরে, আর দিয়েছি এত লঙ্কা, বাপরে বাপ, ভাবোই না যে এত লঙ্কা দিয়ে এরা খাবে কি করে, একটাও না লঙ্কা ঝাল নয়। তো যাই হোক, উইয়ার্ড বলেইছি আগে, তো তার মধ্যে দিয়ে দিয়েছি দেখো গোটা গোটা টমেটো না, একটু একটু কেটেই দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিয়েছি এই যে 4-5টা টমেটো। যাই হোক, এরপর এই টমেটোগুলো দিয়ে ভালো করে এই আলুর সঙ্গে টমেটোও ভাজা ভাজা করবো, আর সঙ্গে এতগুলো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, যাতে টমেটো আলু সব একসাথে ভালো করে মানে গলেও যায় আর সেদ্ধও হয়ে যায়। একদম মাখা মাখা হয়ে গেছে দেখো আলুর সাথে টমেটো একদম গলে গেছে, যাই বলো। তো লঙ্কাগুলোও দেখতে পাচ্ছ বিশাল সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর সাথে দিয়ে দেবো একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হয় না, তোমরা ভেবোই না, মানে আমি বলছি কাঁচা লঙ্কাগুলো না একদম সেই বিনস আর বরবটির মতন, একটুও ঝাল নয়, তাই এতগুলো দিয়েছি, কি আর বলবো। তো যাই হোক, এরমভাবে এরম কষিয়ে কষিয়ে অনেকক্ষণ থেকে নেড়ে নেড়ে দেখবে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মানে আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর টমেটো তো একদম ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়া চাপ পিসগুলো, ব্যাস দিয়ে এরপর আর একটু ভালো করে এর সঙ্গে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে আলুর সাথে। ব্যাস, আর আমি কিচ্ছু দেবো না, কিচ্ছু না। এরপর দিয়ে দিচ্ছি গরম জল ওপর থেকে, গরম জলটা দিয়ে দিয়েছি ঢেলে। এরপর ভালো করে ফুটলেই রেডি হয়ে গেল রসা, সোয়া চাপ আলুর রসা। দেখতে পাচ্ছ এত সুন্দর কালার হয়েছে, আর সব কিছু এত সুন্দর মানে সেদ্ধ আর মাখা মাখা হয়েছে না জিনিসটা। তোমরা যখন মানে এটা বানিয়ে প্রসাদ পাবে তখনই বুঝতে পারবে, তাছাড়া আমার কথায় বিশ্বাস করবেই না। আমি বুঝতেই পেরেছি যে কী এমন রান্না করলো, কেমন যেন লাগলো। তো যাই হোক, আমি আর কিছু বলবো না। বানানোর পর ভোগ দেওয়া রেডি। এখন প্রসাদ পেতে তো আমাকে হবেই, মানে প্রসাদ যখনই ভোগ লাগানো হয়ে যায় না তখন প্রসাদ দেখে আমি আর ঠিক থাকতে পারি না। তাই রাইস আর এখানে নিয়ে নিয়েছি সয়া চাপের আর আলুর রসা। এবার রসাটা নিয়ে এরমভাবে যদি মেখে তুমি একবার খেয়ে দেখো, উফ, সে যে কী স্বাদ, কী একটা ফ্লেভার।
উফ, আমি বলে বোঝাতে পারবো না, সেটা তোমাদেরকে মানে এরমভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে হবে। যতই উইয়ার্ড লাগুক একবার কিন্তু বানিয়ে দেখো। এরমভাবে বানিয়ে এই যে মুখের মধ্যে গ্রাসটা দেবে, ও হো হো, কী যে টেস্ট, এটা আমি আর বলবো না, তোমরা বানিয়ে দেখবে ব্যাস, আমি আর জানি না কিছু। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হরে কৃষ্ণ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।